জনসমক্ষে আপনাদের মাধ্যমে প্রথম আপনারা আমরা প্রকাশ করলাম। এবার এই চার্জশিট বিভিন্ন বিধানসভায় আমাদের কার্যকর্তারা জনসমক্ষে নিয়ে যাবে এবং জবাব চাইতে বলবে মানুষকে তৃণমূল কংগ্রেসের সামনে, যখন ওরা ভোট চাইতে আসবে তার জবাব চাওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের সামনে কৈফিয়ত তলব করবেন এলাকার মানুষ এবং বিজেপি কার্যকর্তা। হয়ে গেছে ছবি?
সবাই জিজ্ঞেস করবে।
তুমি কেন মাঝখানে পাটা পাটা করো?
না না, সবাই তো আরে পাটা, তুমি সবসময় আমাকে গালি দাও,
কোনো অসুবিধা নেই, আমি আপনাকে
বয়স্ক লোককে, তোমার বাবার বয়স্ক লোক, সবসময় একটা বয়স্ক গালি দাও আমাকে।
বেশি দাবাও না, বেশি বলো না, না বহুত মুশকিলে পড়ে যাবে। আমি বলে দিলাম তোমাকে একবার, আবার ফালতু কথা বলবে না আমার সাথে।
কি করবে, মার্ডার করবে? তাহলে বলছো তুমি মুশকিলে পড়বো।
হ্যাঁ হ্যাঁ দাদা, তো তুমি যেহেতু আমি জিজ্ঞেস করবো, তুমি কেন বলছো সবাই জিজ্ঞেস করবে?
আমি জিজ্ঞেস করবো না? আমি জিজ্ঞেস করবো
তুমি তোমার ঠিকানা নিয়েছো?
আমি আমারটা জিজ্ঞেস করবো।
ফালতু তো বলো না, তুমি যাও জিজ্ঞেস করো,
হ্যাঁ করবো, করবো, আমি করবো, টাইম হবে।
চিল্লাবে না।
দেখুন,
আচ্ছা দাদা,
সময় তুমি আমাকে মারতে এসে
এই ভাই আসতে, এই
আরে আরো বলবে
ওনার কথা নেই।
মেরে দেবে অত সোজা।
দেখুন, আমি এবার এই চার্জশিট হয়ে গেছে, অন্য বিষয়ে যাচ্ছে, আর ওর মধ্যেই আপনাদের অনেক কোশ্চেন টোশ্চেন আছে, সব হয়ে যাবে।
সব সময় আমার পেছনে।
তারপর যদি বাকি থাকে আমি করব,
হ্যাঁ আচ্ছা,
পরে ফোন করুন। হ্যাঁ, একটা প্রেস কনফারেন্সে আছে। আমি আপনাদের মমতা ব্যানার্জির এই রিসেন্ট একটা কালকের একটা প্রেস কনফারেন্সের একটা ছোট্ট ক্লিপিং আমি আপনাদের শোনাবো, তারপরে এই বিষয়ে আমি আপনাদের সামনে কয়েকটি কথা বলব। তারপরে আপনাদের যা প্রশ্ন প্রশ্ন যা কিছু আছে আপনারা করবেন।
মাইক্রোফোনটা দিয়ে দাও না, মাইক্রোফোনটা দাও,
সেটা ষোলো তারিখে বাদ দিয়েছে, ষোলো তারিখে বাদ দিয়েছে।
মাইক্রোফোনটা অন করো।
এটা তো অলরেডি, এটা তো হয়ে গেছে চোদ্দ তারিখে। তো আপনি ষোলো তারিখে বাদ দিলে চোদ্দ তারিখে এফেক্ট হবে কেন? আপনি যদি সার্ভিসে জয়েন করেন চোদ্দ তারিখে, তো আপনার ডেটটা কি চোদ্দ তারিখ লেখা হবে না ষোলো তারিখ লেখা হবে? দোষটা কার? ইলেকশন কমিশনের। ওনারা ডেলিভারেটলি এটা করছেন।
দেখতে পাচ্ছি না সব।
না না, দেখুন, যদি কেউ অন্যায় করে থাকে তারা স্টেটকে জানাতে পারবে। যদি কেউ অন্যায় করে থাকে, হ্যাঁ, আমরা অ্যাকশন নিতে বাধ্য হয়েছি, কারণ ইলেকশন কমিশন বলেছে বলে, বাধ্যতামূলক। সব ক্ষেত্র দেখে নিতে হবে কোনটা কোন ক্ষেত্র। তবে এটাও মনে রাখবেন, তাদের ডিফেন্ড করার কোনো সুযোগ দেওয়া হয়নি।
আমি দু একজনকে চিনি যারা দিন রাত খেটেছেন, পরিশ্রম করেছেন, তাদের কাছে একবার জানতে চাওয়া হলো না আপনার অপরাধটা কি। আমি আমার পলিটিক্যাল পার্টি সিস্টেমটা বলছি, খুব একটা মারাত্মক অন্যায় না করলে আমরা কি করি, আমরা কাউকে সাসপেন্ড করার আগে শোকজ করি, শোকজ করার পরে ওটা ডিসিপ্লিনারি কমিটির কাছে যায়, তারপরে ডিসিপ্লিনারি কমিটির রেকমেন্ডেশন অনুযায়ী সাসপেন্ড হয়, সাসপেন্ড উইথ পেন্ডিং ইনভেস্টিগেশন। তো এদের ইনভেস্টিগেশন হবে, সেখানে দেখা যাবে কি আছে না আছে, আর তারা কাজ করবে, ইলেকট্রাল রোল ছাড়া অন্য কাজ ভালো কাজই জেলায় করবে, তারা কি চাকরিচ্যুত হচ্ছে না। এবং যাকে ডিমোশন করবে তাকে আমরা প্রমোশন করব, কারণ এগুলো হচ্ছে অ্যাট্রোসাস টেরেবল ভিন্ডিকটিভ অ্যাটিটিউড। গভর্নমেন্টে থাকতে গেলে ভিন্ডিকটিভ অ্যাটিটিউড দিলে হয় না, সবাইকে সমান চোখে দেখতে হয়।
হয়ে গেছে, এটা শুনেছি টিভিতে, এটা শুনেছি।
প্রথম কথা হচ্ছে, আপনারা শুনলেন যে কথাগুলো মমতা ব্যানার্জি বলল, যে সাতজন এই আরো যারা ইলেকশন তন্ত্রকে তৃণমূলের নির্দেশে জালিয়াতির কাজ করিয়েছে, যারা ভুল ভোটারকে ইচ্ছাকৃতভাবে এন্ট্রি করিয়েছে, সেই সমস্ত সাত যে আধিকারিক আছে, সরকারি আধিকারিককে ইলেকশন কমিশন সাসপেন্ড করার নির্দেশ দিয়েছে, এফআইআর করার নির্দেশ দিয়েছে। তারপরে অনেক চাপে শেষ পর্যন্ত মমতা ব্যানার্জি, যে মমতা ব্যানার্জি বলেছিল আমি থাকতে কোন সরকারি কর্মচারীর ওপর এফআইআর হবে না, আজকে যে চারজনের ওপর এফআইআর হয়েছে, মমতা ব্যানার্জি থাকতে নয়, মমতা ব্যানার্জি এফআইআর করেছে। যিনি বলেছিলেন আমি থাকতে এফআইআর করতে পারবে না কেউ, আর আমি যেটা আপনাকে দেখাচ্ছি এই সেই এফআইআর এর কপি, এই সেই সাতজনের এফআইআর এর কপি, যে এফআইআর গুলি তৃণমূল কংগ্রেস সরকার অর্থাৎ মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী তিনি করিয়েছেন। অতএব মমতা ব্যানার্জির ওপর ভরসা সরকারি কর্মচারীরা করবেন?
এ গাছে তুলে মই কেড়ে নেওয়ার লোক, এটা প্রমাণ হলো। আর উনি বলছেন তারিখের গল্প বলছেন। তারিখের গল্প মানে এফআইআর হয়েছে, ইলেকশন কমিশন সাসপেন্ড করেছে, এতে অসুবিধা কোথায়? আর সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট আছে, সেই জাজমেন্টও পরিষ্কার ইলেকশন কমিশনকে এই ক্ষমতা দিচ্ছে যে সুপ্রিম কোর্টের এই জাজমেন্ট ইলেকশন কমিশনকে এই ক্ষমতা দিচ্ছে যে ইলেকশন কমিশন এই জাতীয় দুর্নীতিগ্রস্ত বেয়াদব যে সমস্ত সরকারি আধিকারিক আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে সক্ষম ইলেকশন কমিশন। সেই কারণে মমতা ব্যানার্জি এ কি মুখ্যমন্ত্রী নাকি সেবা কেন্দ্র খুলে বসেছে? পরিষ্কার বলছে আমার পার্টিতে আমি এই করি, আমার পার্টি, তাহলে তোর পার্টি আর সরকার এক নয়, আপনার পার্টি আর ইলেকশন কমিশন এক নয়। অদ্ভুত অবস্থা। ওনার পার্টিতে উনি কি করবে সেইভাবে সারা দেশ চলবে, সরকার চলবে, আদালত চলবে, ইলেকশন কমিশন চলবে। অদ্ভুত অবস্থা। যে কথাগুলি উনি বলেছেন ঠিক সময় মতো আমরা আদালতে এগুলো হাজির করাবো, কারণ উনি যে কথাগুলো বলেছেন সংবিধানের একটা গুরুত্বপূর্ণ পদে থেকে সংবিধান এবং ব্যবস্থার বিরুদ্ধাচারণ করেছে। উনি কি বলছেন যে যাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে তাদের আমরা কাজ করাবো, ঠিক আছে, ইলেকশন কাজ থেকে তারা বাদ গেছে। কি বলছে? তাদের প্রমোশন করাবো। যেখানে আমি আপনাকে পরিষ্কার বলি, উনি এই ক্যাসেটটা যেটা পুরোটা আমি আনিনি, যেটুকু কেটেছি তার মধ্যে ওটা নেই, কিন্তু যে কথাটা উনি বলেছেন এর আগে, আমার নামেও তো অনেক এফআইআর আছে। কি হয় এফআইআর হলে? বোধ শক্তি নেই না লোক ঠকাচ্ছে, সরকারি কর্মচারীদের ভুল বোঝাচ্ছে? আরে আপনার বিরুদ্ধে এফআইআর হওয়ার কোনো ব্যাপার নেই, এখানে যে কজন বসে আছে তাদের বিরুদ্ধে আপনারা এবং সিপিএম সরকার কতগুলো এফআইআর করেছে, আমরা তো চলছি। কিন্তু আমাদের ওপর এফআইআর হওয়া, রাজনৈতিক কর্মীর ওপর এফআইআর হওয়া আর সরকারি কর্মচারীর ওপর এফআইআর হওয়ার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। সরকারি কর্মচারীর ওপর এফআইআর হলে তার যে সিভি, তাতে কালো কালির দাগ পড়ে যায়, ব্ল্যাক লিস্টেড হয়ে যায় সেই সরকারি কর্মচারী, তার পেনশন পেতে অসুবিধা হয়, তার বিভিন্ন সরকারি সুবিধা আটকে যায়, প্রমোশন আটকে যায়, অতএব তার সমস্ত দিক দিয়ে সংকট তৈরি হয়। অতএব সেই কারণে আমি সরকারি কর্মচারীদের বলতে চাই, এই মমতা ব্যানার্জির উপর ভরসা করবেন না, স্বাধীনভাবে কাজ করুন, ইলেকশন কমিশনের নির্দেশ অনুযায়ী সঠিক কাজ করুন। বিজেপির হয়ে কাজ করার দরকার নেই। কোন পার্টি বলবে এরকম খোলা করে যে বিজেপির হয়ে কোন সরকারি কর্মচারীর কাজ করার দরকার নেই? আমাদের হয়ে কাজ করার জন্য তো আমাদের কার্যকর্তারা আছে আর বাংলার জনগণ আছে। অতএব আমাদের হয়ে কাজ করবে বাংলার মানুষ আর বিজেপি কার্যকর্তারা। কোন সরকারি কর্মচারী বিজেপির হয়ে কাজ করার দরকার নেই, তেমনি তৃণমূলের হয়েও কাজ করা বন্ধ করুন, রাষ্ট্রের হয়ে কাজ করুন, রাষ্ট্র স্বার্থে কাজ করুন, কমিশনের নির্দেশ মেনে কাজ করুন, নইলে এই অবস্থা হবে। এই মমতা ব্যানার্জি বলেছিল আমি থাকতে কেউ এফআইআর করতে পারবে না, আজকে সেই মমতা ব্যানার্জি নিজে এফআইআর করছে। করে কি বলছে? আমরা এখন করেছি, ইলেকশন কমিশন বলেছে বলে। তারপরে যখন তাড়িয়ে দেবে, কারো যখন জেল হবে, তখন বলবে আমরা আপাতত জেলটা মেনে নিয়েছি, কিন্তু আমরা ছাড়িয়ে নেব জেল থেকে। ছাব্বিশ হাজার শিক্ষক পথে বসে আছে। কে পথে বসিয়েছে? এই মমতা ব্যানার্জি। শিক্ষকদের কাছে গিয়ে বলেছিল কেউ আপনাদের চাকরি খেতে পারবে না, আমি আপনাদের পাশে দাঁড়িয়ে আছি। এখন পাশ থেকে কেটে পড়েছে, এখন লাঠি চালায়, এখন পুলিশ পাঠায়, শিক্ষকদের ওপর লাঠি পেটা করছে, জেলে দিয়ে যাচ্ছে। অতএব সেই কারণে এই মুখ্যমন্ত্রী মুখের প্রতিশ্রুতির কোনো দাম নেই। শিক্ষকরা ঠকেছে, সরকারি কর্মচারী সাতজন তারা ঠকেছে। অতএব আর কোন সরকারি কর্মচারী ঠকবেন না, এটাই আমরা আশা করি। অতএব মুখ্যমন্ত্রীর এই সিস্টেম বিরোধী, রাষ্ট্র বিরোধী, প্রথা বিরোধী যে বক্তব্য, আমরা ঠিক সময় মতো এটা আদালতে হাজির করব। কারণ একজন মুখ্যমন্ত্রী এই জাতীয় কথা বলা তার সরকারি পদের অপব্যবহার ছাড়া আর কিচ্ছু না। অতএব আমরা তীব্র নিন্দা করছি, তীব্র বিরোধিতা করছি। আমি আগের দিনও বলেছি, আজকেও বলছি, মুখ্যমন্ত্রী নবান্নে বসে জাতীয় পতাকার সামনে নিজের পার্টির ভাষণ দেওয়া বন্ধ করুন। আপনার পার্টির ভাষণ দেওয়ার হয় আপনার পার্টি অফিসে গিয়ে, আপনার বাড়িতে গিয়ে ভাষণ মারুন, কেউ বাধা দেবে না। কিন্তু জাতীয় পতাকার সামনে আপনার মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে, নবান্নে সরকারি দপ্তরে বসে দলবাজি কোনোভাবেই আপনি করতে পারেন না। আপনি ওখানে বসে বেমালুম দলের স্টেটমেন্ট দিচ্ছেন, বেমালুম ইলেকশন কমিশন বিভিন্ন সংস্থার বিরুদ্ধে গালিগালাজ করছে। যদি সাবধান না হবে আমরা আদালতের দ্বারস্থ হব। আপনি সরকারি সম্পত্তি, সরকারি ক্ষেত্রের অপব্যবহার করছে, এই মামলা আপনার বিরুদ্ধে আমরা তুলতে বাধ্য হব। অতএব সেই কারণে সরকারি তন্ত্রে বসে পার্টি তন্ত্র করা বন্ধ করুন, এটাই আমাদের পরিষ্কার আবেদন। আর সঙ্গে সঙ্গে আমরা এটাও বলতে চাই, ইলেকশন কমিশন যদি আরো কঠোর ব্যবস্থা প্রথম প্রথম নিত তাহলে এতটা খারাপ অবস্থা হতো না। আমি ইলেকশন কমিশনকে দায়ী করছি, ইলেকশন কমিশন হালকা ভাবে নেওয়ার কারণে সমস্যা এত দূর গড়িয়েছে, নইলে এতদিন এসআইআর শেষ হয়ে যেত, সময় মতো ভোটার তালিকা আগেই বেরিয়ে যেত। যদিও আঠাশ তারিখ বের করবে সেটাও কোনো দেরি নয়, কিন্তু কেন পেছাতে হলো? পেছাতে হলো এই কারণে, এর জন্য তৃণমূল কংগ্রেস দায়ী যেমন ঠিক আছে, আমরা কমিশনকেও দায়ী করছি। আগে যে কমিশন যে সরকারি অফিসারদের বিরুদ্ধে এফআইআর করার কথা বলেছিল, এই রাজ্য সরকার করেনি। তখনই যদি ইলেকশন কমিশন কড়া হাতে ব্যবস্থা নিত, তখনই যদি দৃঢ় পদক্ষেপ গ্রহণ করত আজকের মতো, তাহলে আজকে বিলম্ব হতো না, এই অব্যবস্থা হতো না। তাই আমরা ইলেকশন কমিশনকেও পরিষ্কারভাবে বলতে চাই, অন্য রাজ্য আর পশ্চিমবঙ্গ এক নয়। অন্য রাজ্যে যত স্মুথলি কাজ করা যায়, সহজভাবে কাজ করা যায়, এই উদণ্ডরা থাকাতে, সন্ত্রাসবাদীরা থাকাতে এত সহজে অন্য রাজ্যের মতো কাজ করা যাবে না। সেই কারণে চাবুক হাতে কাজ করতে হবে এই রাজ্যে, প্রতি সময় চাবুক চাই। অতএব ইলেকশন কমিশন কড়া হাতে এখানকার নির্বাচন পরিচালনা করুন, স্পেশাল ভাবে পশ্চিমবঙ্গের ইলেকশনকে দেখুন, অন্য রাজ্যের ইলেকশনের সাথে গোলালে চলবে না, তবেই এখানে সব ঠিকঠাক হবে। অতএব এই যে সাতজনের বিরুদ্ধে ইলেকশন কমিশন ব্যবস্থা নিয়েছে, আমরা তো মনে করি আরো লোক আছে, কেন ওটা সত্তর নয়? অতএব এই সাতজনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, যদি এরপরও সংযত না হয় সরকারি অফিসার, সরকারি অফিসারের জেল হওয়া দরকার।
জরিমানা হওয়া দরকার, আর জেল হলে এমনিতেই চাকরি ফট হয়ে যাবে, চাকরি নট। সেই কারণের জন্য কড়া পদক্ষেপ নেওয়া দরকার। কিছু সরকারি তৃণমূলী তাবেদার সরকারি কর্মচারী ইলেকশন ক্ষেত্রে অবৈধ কাজ করলে, পক্ষপাতিত্ব করলে তাদেরকে জেল খাটানো দরকার, কড়া পদক্ষেপ কিছু লোকের দরকার, চাকরি যাওয়া দরকার, তবেই তারা সংশোধিত হবে, তবেই তারা সত্যিকারের সরকারের জন্য কাজ করবে। এটাই ইলেকশন কমিশনের কাছে আমাদের ক্ষোভ এবং ইলেকশনের কমিশনের বিরুদ্ধে আমাদের বক্তব্য। এই বক্তব্য আমরা সেই কারণে পেশ করলাম। আপনাদের।